বন্ধুরা, আজ আমি আপনাদেরকে দেখাবো একজন মহৎ মানুষ কিভাবে সমাজের জন্য কাজ করে। তো একটি হাইওয়ে রাস্তার পাশে পাহাড় ধসে কিছু পাথর পড়েছিল, যার জন্য অনেক গাড়ি চলাচলে অসুবিধা সৃষ্টি হচ্ছিল। সেখান থেকে অনেক গাড়ি চলে যাচ্ছিল, কিন্তু কেউ এই পাথরগুলি সরানোর জন্য এগিয়ে আসেনি। তখন এই লোকটি গাড়ি থামিয়ে এই পাথরগুলো সরানোর কাজে লেগে পড়ল এবং একে একে সব পাথরগুলি রাস্তা থেকে সরাতে লাগলো। লোকটি নিজ হাতে রাস্তার সমস্ত ময়লা পরিষ্কার করতে লাগলো। তো বন্ধুরা, এমন লোক সমাজে আছে বলেই সমাজটা আজ এত সুন্দর। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক ও কমেন্টস করতে ভুলবেন না।